আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি নিশ্চয় ভালো। আজকে আমরা আমাদের এই উটটা উটটাকে জবাই করব জবাই করব কারণ রমজান হিসাবে জবাই করে বসদের যত আত্মীয় স্বজন আছে সবাইকে দিয়ে দেওয়া লাগবে। এটা অনেক বড় হয়ে গেছে, আর এটা মেল হওয়ার কারণে এর কাছে যাওয়াটা কিন্তু অনেক কষ্টকর। আর এর পায়ে রশি লাগানো যায় না, এই যে পা খালি, আর এগুলার পায়ে সবগুলার রশি লাগানো, এই জন্য এরা বেশি লাফালাফি করতে পারে না পায়ে রশি লাগার কারণে। জবাইয়ের কাজটা আসলে সবাই করতে পারে না, এটা কিছু পাকিস্তানি আছে, ওদেরকে ফোন করছি, এগারোটার সময় আসবে বলছে। তো এগারোটা যদি আসে তখন একে জবাই করা হবে, অপেক্ষা করতেছি ওদের জন্য। আর আমাদের উটের বাচ্চা একটু অসুস্থ হয়েছিল, তবে এখন আলহামদুলিল্লাহ মানে সুস্থ হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নাই। ওই নিচে একটা আছে, আর এটা এর কাছে যাওয়া যাবে না, এর কাছে গেলে এখন লাথি দেয়, সেই জন্য আমি কাছে যাচ্ছি না। স্পেশালি ইয়ে পাকিস্তানি দু পাকিস্তানি দুজনরে নিয়ে আসছি, শুধু এদিকে এদিকে ঘুরতেছে। হ্যাঁ শুকুর ভাই যাই ধরেন না, যাই ধরেন,
আর না আমি আসলে দরকার
কা সমস্যা কি? ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে ভাই, পরে আবার আমি ডাক্তার কাছে নিতে পারবো না। আসেন আসেন। বহুত মুশকিল, এটা তো মানে গলায় রশি লাগানো যাচ্ছে না,
হ্যাঁ, অন্য নিচে মেলাও, নিচে মেলায় রাখো।
ওরে ধরা যায় কত মুশকিল হইতেছে। মানে ধরা আমরা কয়জন মানুষ, সাত আট জন মানুষ, সাত আট জন মানুষ, ওরে ধরা যাইতেছে না, এখনো পর্যন্ত কাবু করা যায় নাই ওরে। সমস্যা হচ্ছে যে এর খানা দেয় বা যার সাথে পরিচিত সে, কিন্তু ও দেশে গেছে ছুটিতে, এই জন্য বেশি সমস্যা হয়ে গেছে। কিরে তুই কানাকাটি করছ কি জন্য? তোরা তো ধরতেছে না, ধরতেছে তো এখানে। হ্যাঁ ওরে ওর মার থেকে আলোক করে রাখছি দুধ দোয়ানোর জন্য, এখন হে এ টেনশন আছে দুধ খাওয়ার। আসো ভাই বহুত যান, এবার পিছনে যান, আপনি আপনি দূরে থাকেন, দূরে থাকেন, ওকে দূরে থাকেন, যাও आराम से आराम से आराम से आराम से जाएगा वो, ऐसे आराम से जाएगा, आराम से जाएगा, आराम से। মানুষ কয়জন? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন। সাতজন মানুষ একটা উট বাইর করা যে কত কষ্ট হচ্ছে। একটা একটা করে হালকা হালকা করে টানেন, দেখবেন না চলে আসবে।
हाँ, बाहर आने की बात सीधे आते जाएंगे। गुता दो, हमने गुता दो, हमने गुता दो ना, हमने पिछन दी गुता दिवाय, हमने गुता दिवाय।
এই রিপন ভাই আগে সোজা বাইর করেন, সোজা বাইর করেন, ঠিক আছে? রিপন ভাই সোজা বাইর করেন, হের পরে বাইরের পরে ঘুরাইবেন, ঠিক আছে? সোজা সোজা বাইর করে গেট লাগা দিব, ঠিক আছে? সোজা বাইর করেন, হ্যাঁ ওকে, হ্যাঁ সোজা বাইর করেন, ওকে, হ্যাঁ গেট লেগে গেছে, ওকে। এখান থেকে আনতে আমাদের এক ঘন্টার উপরে চলে গেছে, এর সরি এক ঘন্টা না আরো কম, কিন্তু চিন্তা করছি ওইখানে নিয়ে জবাই করবো, কিন্তু সম্ভব না। এখন এখানে এখানে বসাই বাস এখানে জবাই করা লাগবে এটাকে, এখানে এত দূরে নেওয়া সম্ভব না। অনেক কষ্ট হয়েছে জবাই করতে, অবশ্যই জবাই করা হয়ে গেছে, তবে আমি ওটার ভিডিও করি নাই, কারণ ইউটিউব হয়তো কোনো সমস্যা হতে পারে। তো ওরা এখন এটাকে রেডি করতেছে, এই ফাঁকে আমি একটু যে চা পানি খেয়ে আসি। এটা হচ্ছে আমার বসের বাসা, এটা নতুন করে ওনারা শিফট হইতেছে, এখনো কাজ শেষ হয়নি। তো আমি ওটের গোস্তগুলা ওনাদেরগুলা প্রায় দশটা ফ্যামিলিকে দেওয়া হয়েছে আজকে বসের। তো আজকে বসের বসদের বাসায় আমি নিয়ে এসেছি, এগুলা দিয়ে এখন চলে যাব।
এই যে এখন যেখানে আমার গাড়ি দাঁড়ানো আছে এখানে আমার রুম ছিল আগে, ওটা ভেঙে এখন পার্কিং বানানো হয়েছে। তো এখন ইফতারেরও আর বেশি সময় নাই, কয়টা বেজে গেছে? তিন চারটা, চারটা বাজলে আর মাত্র দুই ঘন্টা আড়াই ঘন্টার মতো আছে। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।